আটজন ভাই আব্বার জন্য দিবেন, মায়ের জন্য দিবেন ইনশাআল্লাহ। উনি সর্বপ্রথম আব্বার জন্য দান করেছেন, আব্বার নামে একটা গজল আমি বলে যাব ইনশাআল্লাহ। আর আটজন ভাই আল্লাহর আটটি জান্নাত, আমার বালিগুনি এলাকার ভাইরা, আমার নানুর এলাকার ভাইরা দুজন হয়েছে, টাঙ্গা গ্রামের একজন, বালিগুনির একজন, দুইজন হয়েছে। আর আটজন ভাই আল্লাহর আটটি জান্নাত। আসি, আল্লাহর আটটি জান্নাতের মধ্যে একটা জান্নাতকে নিজের নামে লেখেনি কোন যুবক ভাই, বাইরে থাকা ভাই, আমার গ্রামের ভাই, কোন ব্যবসায়িক ভাই, আরে একজন মানুষ ইচ্ছা করলে এক লক্ষ টাকা দিয়ে দিতে পারে, এইরকম মানুষ এই এলাকাতে আছে আমি জানি, এই গ্রামেও আছে আমি জানি। এই গ্রামের অনেক দানি মানুষ আছেন, জাকাতি মানুষ আছেন। যদিও এটা রমজানে সব দান করে ফেলেছেন, তো এটা রোজার পরে পরেই তো, কিন্তু মসজিদের একটু প্রয়োজন, তাই আমি বলছি ভাই আমার, কেউ কি হবে না গো ভাই? ভাইরা আমার আব্বার নামে একটা ইনশাল্লাহ গজল হবে। যদি আব্বার জন্য মায়া লাগে, মায়ের গজল তো মেলা শুনেছেন, মায়ের বর্ণনা, মায়ের তাকরির হযরত মেলা বলে থাকেন। আব্বার কথা কেউ মনে রাখে না, আব্বাকে বেশি কেউ মূল্যায়ন করে না। আব্বাস কত কষ্ট করে আপনাকে আমাকে বড় কষ্ট করে মানুষ করেছেন, ভোরবেলায় পরের দ্বারে দ্বারে খাটতে গিয়েছেন, ঈদের সময় নিজে নতুন কাপড় নেন নাই, আপনার জন্য নতুন কাপড় এনে দিয়েছিলেন। আহারে, সে আব্বা অনেকের আজ কবরবাসী হয়ে গেছেন। ও মা বোনেরা, ও মা বোনেরা, কে আছেন গো? আচ্ছা, আব্বার নামে পাঁচটি হাজার টাকা বাচ্চাদের হাতে খবর পাঠান, একটা গজল পড়বো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বালিগুনি, বালিগুনি আমার আত্মীয়ের গ্রাম, এই গ্রামে অনেক আমার আত্মীয় আছে আলহামদুলিল্লাহ। বকুল ভাই আমার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন। বকুল নামেতে দেখো এই গ্রামে বাড়ি, বকুল ভাই নামেতে দেখো বালিগুনি বাড়ি, দশটি হাজার দিয়ে গেল খুদা তোমার ঘরের লাগি। আল্লাহ যে নিয়তে যে উদ্দেশ্যে বকুল ভাই করিয়াছে দান, ওর দানকে তুমি কবুল করো গো রহমান। জলিল জব্বার তুমি কাদের গফার, জলিল জব্বার তুমি কাদের গফার, মাফ করে দিও খুদা বকুল ভাইয়ের গুনার দফতার। বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আব্বা জানেন আমার, তাই বলে কে আছেন গো ভাইরা? একটা আব্বার গজল বলে আমি চলে যাব। আর মাত্র আর মাত্র চারজন ব্যক্তি হলে হলে হয়ে যেত, ছয়জন ছয়জন ব্যক্তি হলে হয়ে যেত। আসুন, সিহাসিত্তার কিতাব হলো ছয়টা। আমি আব্বার একটা গজল বলে চলে যাব। হযরত বড় বক্তা চলে আসছেন আলহামদুলিল্লাহ। শোনেন আমার মা বোনেরা, যদি আব্বার কথাটা মনে আসে তাহলে পারে ইনশাল্লাহ খবর পাঠাবেন। শোনেন, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমারই কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। যাই হোক ভাইরা আমার, আর বেশি বাড়ানো আমার উচিত হবে না। ভাইরা আমার, যদি পাঁচ হাজার না পারেন এক হাজার হোক, পাঁচশো টাকা হোক, আপনার সকলে একশো টাকা হোক, যার যেমন পারবেন ইনশাআল্লাহ। আমি যেমন তেমন বললাম, আমার পরে মুফতি সাহেব আছেন, সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক বক্তা, খ্যাতিসম্পন্ন বক্তা, প্রাণ জুড়িয়ে যাবে আলহামদুলিল্লাহ। মাওলানা আজাহারির নকল, মাওলানা মিজানুর রহমান আজাহারি সাহেবের নকল হিসাবে, আরে উনি তো ইনারও নকল করলে ওনারও চলে যেত, প্রাণ জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। তাই সকলে বসে থাকবো লাস্ট অবধি, শেষ অবধি থাকবো এবং দোয়া করে যাব বলে ইনশাল্লাহ। আর বাকি সকলেই এই মসজিদের জন্য আমার হযরত আমি আশা রাখি উনি বলবেন, উনি আদায় করবেন। আমি আর সময় নষ্ট করছি না, সকলের সহযোগিতা করবো বলে ইনশাল্লাহ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।